আজ মেগা গৃহ প্রবেশ কর্মসূচীর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। ১৬,৪৭৬টি পাকা নির্মীয়মান বাড়ির উদ্বোধন হয়ে গেল AGARTALA র প্রজ্ঞা ভবনে। পাশাপাশি চালু করা হলো নতুন দুই প্রকল্প, মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক এবং মুখ্যমন্ত্রী গ্রাম সমৃদ্ধি যোজনা। রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে ছিল বিভিন্ন সরকারি প্রকল্প রূপায়ণে দক্ষতা এবং পেশাদারিত্ব দেখানোর জন্য বিভিন্ন জেলা এবং ব্লক প্রশাসনের সাফল্যের সম্মাননা প্রদান ও সাফল্যের খতিয়ান পুস্তক আকারে প্রকাশ কর্মসূচি। এদিনের এই মেগা কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের সামগ্রিক কল্যাণে নানা খতিয়ান তুলে ধরেন দীর্ঘ আলোচনায়। মুখ্যমন্ত্রী জানান, এই সরকারের আমলে কেউ নিজেকে বিচ্ছিন্ন ভাবতে পারে না, সবার সঙ্গে সকলের উন্নয়নের দিশাতে কাজ করছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার।
TRIPURA র এই যে 3,70,000 রাজ্যের, দেশের অনেক রাজ্যের মধ্যে আমরা কিন্তু শীর্ষস্থানে আমরা কিন্তু দখল করেছি এখানে, এবং এটা একটা নজির, ঠিক সময়ে আমরা কিন্তু সেটা করতে পেরেছি। প্রথম প্রথম অসুবিধা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে আমরা কিন্তু সেটাকে অনেক বেশি কভার করেছি এখানে। পিএম জনমন মাননীয় প্রধানমন্ত্রীজি, যেটা আমরা জানি যে যাদের সম্পর্কে কেউ চিন্তা করতো না, প্রধানমন্ত্রী তাদের সম্পর্কে চিন্তা করে। বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেছিলেন 18টা শ্রেণী, আমরা তো হেয় প্রতিপন্ন করে আমরা চলে যাই। এইসব ব্যক্তিদের জন্য উনি চিন্তা করে প্রায় 13,000 কোটি টাকা এই বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেন। ঠিক পিএম জনমন যারা রিয়াং, যারা প্রিমিটিভ গ্রুপে, তাদের সম্পর্কে কেউ চিন্তা করে না। ইভেন জনজাতিদের মধ্যেও অনেকের মধ্যে ভাবলে যে এখানে কিন্তু কিছু একটা যে আমার জনজাতি তাদের সম্পর্কে আমাদের উন্নতি হওয়া দরকার, সেটা প্রধানমন্ত্রীজি সেটা করেছেন।